শরতের সোনালি রোদ গায়ে মেখে গ্রামের মানুষ একসাথে মেতে উঠলেন আনন্দে। শনিবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাকুড়িয়ায় অনুষ্ঠিত হল পাকুড়িয়া সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো। ঢাকের তালে তাল, শঙ্খধ্বনি আর পুরোহিতের মন্ত্রোচ্চারণে পুজো প্রাঙ্গণ ভরে ওঠে শারদ আবহে। এবার আঠেরোতম বর্ষে পদার্পণ করলো এই পুজো। পাকুড়িয়া গ্রামসভার সদস্যদের উদ্যোগে প্রতি বছর আয়োজিত এই দুর্গোৎসব গ্রামবাসীদের অন্যতম আনন্দের উৎসব। পুজো কমিটির সদস্য বামাপদ পাহাড়ি জানালেন, আমাদের গ্রামীণ এলাকার পুজো ছেড়ে শহরে যেতে পারি না আমরা। গ্রামবাসীরা সবাই মিলে কয়েকটা দিন আনন্দ ভাগাভাগি করতেই এই আয়োজন। পারস্পরিক সম্পর্ক আর আনন্দের বন্ধন এভাবেই প্রতি বছর ধরে চলছে। এবারও থিমের ছোঁয়া নয়, সাবেকি ঘরানার প্রতিমায় পুজোর আয়োজন করা হয়েছে। পঞ্চমীতে রক্তদান শিবিরের আয়োজন থাকছে। প্রায় আড়াই লক্ষ টাকার বাজেটে আয়োজিত এই দুর্গোৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন পুজোর কমিটির সভাপতি উমা কিঙ্কর নায়ক, সম্পাদক রবীন্দ্র নায়ক, উপদেষ্টা নন্দকিশোর দাস, শান্তনু নায়ক, কোষাধ্যক্ষ শশীভূষণ মাহাতো, সরোজ মাহাতো সহ অন্যান্যরা।
ক্যাম্প আছে পঞ্চমীতে, আর অষ্টমী, নবমী এবং দশমী তিন দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ঝঙ্কার হবে এবং একটা বিচিত্র অনুষ্ঠান আছে এবং দশমীতে রাবণ বধ অনুষ্ঠান হবে। আমাদের এটা হচ্ছে আঠেরোতম দুর্গা উৎসব। আমরা পাঁচ মজার কালেকশন করে আমরা পুজোটা করি এবং সরকারি সাহায্য প্রতি বছরই পাই। এইভাবে আমাদের দুর্গা উৎসব চলে আসছে দীর্ঘ সতেরো বছর ধরে।
মেলা বসে? বলি মেলা বসে?
তো কিছু কিছু দোকান আছে,
আচ্ছা আচ্ছা, ছোটো মেলার মতো নাকি?
ছোটো মেলার মতো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
শশীভূষণ মাহাতো।
পাকুড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের কমিটিটা আছে। তার পাঁচ দিন ধরে বলতে যেমনি সাবেকি ইয়ে হয় প্রত্যেক বছরের মতোই এবছরেও করা আছে।
পাঁচ দিন কী কী অনুষ্ঠান থাকে আপনাদের বা কীভাবে আয়োজন করেন?
আয়োজন যেমনি দুর্গা ঠাকুরের যেমন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চার দিন থাকছি, সেই চার দিন আরেকদিন মানে কিছু একটা এক্সট্রা করা হবে, এরকম একটা আইডিয়া হয়েছে, এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি।
হুম। আচ্ছা, আজ কী করলেন?
আজকে আমরা এই সংকল্প করলাম, এবছর কোটি পূজা করে সংকল্প করলাম আঠেরোতম দুর্গোৎসব যে কমিটি যেটা শুরু হলো, আঠেরোতম দুর্গা পূজা, তার সংকল্প করা হলো আজকে।
কোটি পূজা করলো। আচ্ছা
দিয়ে খুঁটি গাড়া শুরু হবে, প্যান্ডেল হবে।
আচ্ছা, আপনাদের এখানে পুজো হয়, আর ধার কাছে কি কোনো দুর্গা পুজো হয়?
তার কাছে বলতে সুরদাতে হচ্ছে, এই পাঁচ ছ
কত দূর?
আপনাদের এখানের মানুষজন শহরে যায় পুজো দেখতে?
খুব সবাই তো যেতে পারে না, খুব কম সংখ্যক মানুষই যায়, সমস্ত মানুষই।
আচ্ছা,
তার জন্যে আমাদের এখানে একটা আনন্দের ব্যবস্থা করা হয়েছে।
কি নাম আপনার পুজো কমিটির?
পুজো কমি- আমি বামাপদ পাহাড়ি পুজো কমিটির পক্ষ থেকে বলছি।
ঠিক।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.